যেভাবে দেশে খুন খারাপি শুরু হয়েছে, একটা নিরীহ ছাত্রনেতা শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এটা কলঙ্ক হয়ে থাকবে। এই সরকারকে তার দায় নিতে হবে। এটা হচ্ছে নির্বাচনকে ভণ্ডুল করার একটা আলামত, ঠিক কিনা? এখনই তো জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। এখন গুপ্ত হত্যা তো আরো হবে। আমাকেও ডিজিএফআই থেকে সতর্ক করা আছে, রাতে যেন কোথাও না যাই। মাহফিল দিনেই বেশি করি, মাঝে মধ্যে রাতে যেতে হয় শহর অঞ্চলে, কিন্তু আপনাদের শহরে আসতে আমারে বহুত ঘুরে ফিরে আসতে হয়েছে। ইব্রাহিমকে আগুনে জ্বালাও আর তোমাদের এই কল্পিত খোদাগুলোরে সাহায্য করো যদি তোমরা কিছু করতেই চাও। তারপরের ঘটনা আপনারা জানেন, আমার বলার কিছু নাই। আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো, কাঠের কামান বানানো হলো, আগুন দাউ দাউ করে জ্বলছে। কাঠের কামানের হাতলে ইব্রাহিম আলাইহিস সালামকে বসায় দেওয়া হলো, হাত পাও বাঁধা, আগুন জ্বলছে। কিছুক্ষণ পর তিনি আগুনে ছিটকে যাবেন। আল্লাহর হুকুমের সামনে হযরত ইব্রাহিম কতটুকু আত্মসমর্পণ করলেন, আল্লাহ তা পরীক্ষা দিয়া ফেরেশতাদের দেখাতে চাইলেন। জিবরিল চলে আসলেন, এসে বললেন, ইব্রাহিম, খানিক পরে আপনি আগুনে চলে যাবেন। আমি আল্লাহ সবচেয়ে বড় ফেরেশতা, শক্তিশালী ফেরেশতা, আমার নাম জিবরিল। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, সাহায্য লাগবে কিনা বলেন। হযরত ইব্রাহিম পাল্টা প্রশ্ন করলেন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ। ওরে জিবরিল, যে আল্লাহর ভালোবাসায় জীবন উৎসর্গ করার জন্য আগুনের কুণ্ডলিতে যাচ্ছি, সাহায্য কি সে আল্লাহর কাছে চাইবো না তুমি জিবরিলের কাছে চাইবো, জানতে চাই। সফল। জিবরিল চলে গেলেন, কাঠের কামান ঘুরতে লাগলো, রশি কেটে দেওয়া হলো, ছিটকে তিনি আগুনে চলে গেলেন। হাই হুতাশ করেন নাই, চিৎকারও দেন নাই, কি হইল বলেন নাই, শুধু দোয়া পড়ছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালামের আগে বিপদের মুহূর্তে এই দোয়াটা কেউ পড়ে নাই। আল্লাহ পাক বলেন, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। আল্লাহ বলেন জুযাদা, তিনি ভাইঙ্গা টুকরা টুকরা করে ধূলিসাৎ করে দিলেন, একটা মূর্তি রেখে দিলেন যেন জিজ্ঞেস করার জন্য মূর্তি পূজারীরা তার কাছে তিনি পাঠাইতে পারেন।
সকালবেলা ওরা এসে দেখে ওদের খোদা নামের বেহুদা সব নাক কান ছাড়া, সব উপুত হয়ে পড়ে আছে। তো তারা বলতে লাগলো, আমাদের এই খোদাগুলোর সাথে, উপাস্যগুলোর সাথে এই ধৃষ্টতাপূর্ণ আচরণ কে করলো? মনে রাখবেন, যে বিপ্লবে নেতৃত্ব দেয় নিজেকে গোপন রাখতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের নাম গোটা বাবেলে প্রচার হয়ে গেল। তারা বলল, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আমরা একজন যুবকের নাম শুনেছি, এই ইলাহগুলো, উপাস্যগুলো, মূর্তিগুলোর বিরোধিতা করে, লোকেরা তারে ইব্রাহিম বলে ডাকে। সুবহানাল্লাহ। খবর চলে গেল নমরুদের কাছে। নমরুদ তার মন্ত্রী পরিষদ নিয়ে বসছে, কি করা যায় ইব্রাহিমকে? নমরুদের মন্ত্রী পরিষদ তাকে সিদ্ধান্ত দিল। কি সিদ্ধান্ত দিল? ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিমকে আগুনে জ্বালাও আর তোমাদের এই কল্পিত খোদাগুলোরে সাহায্য করো যদি তোমরা কিছু করতেই চাও। তারপরের ঘটনা আপনারা জানেন, আমার বলার কিছু নাই। আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো, কাঠের কামান বানানো হলো, আগুন দাউ দাউ করে জ্বলছে। কাঠের কামানের হাতলে ইব্রাহিম আলাইহিস সালামকে বসায় দেওয়া হলো, হাত পাও বাঁধা, আগুন জ্বলছে। কিছুক্ষণ পর তিনি আগুনে ছিটকে যাবেন। আল্লাহর হুকুমের সামনে হযরত ইব্রাহিম কতটুকু আত্মসমর্পণ করলেন, আল্লাহ তা পরীক্ষা দিয়া ফেরেশতাদের দেখাতে চাইলেন। জিবরিল চলে আসলেন, এসে বললেন, ইব্রাহিম, খানিক পরে আপনি আগুনে চলে যাবেন। আমি আল্লাহ সবচেয়ে বড় ফেরেশতা, শক্তিশালী ফেরেশতা, আমার নাম জিবরিল। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, সাহায্য লাগবে কিনা বলেন। হযরত ইব্রাহিম পাল্টা প্রশ্ন করলেন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ। ওরে জিবরিল, যে আল্লাহর ভালোবাসায় জীবন উৎসর্গ করার জন্য আগুনের কুণ্ডলিতে যাচ্ছি, সাহায্য কি সে আল্লাহর কাছে চাইবো না তুমি জিবরিলের কাছে চাইবো, জানতে চাই। সফল। জিবরিল চলে গেলেন, কাঠের কামান ঘুরতে লাগলো, রশি কেটে দেওয়া হলো, ছিটকে তিনি আগুনে চলে গেলেন। হাই হুতাশ করেন নাই, চিৎকারও দেন নাই, কি হইল বলেন নাই, শুধু দোয়া পড়ছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালামের আগে বিপদের মুহূর্তে এই দোয়াটা কেউ পড়ে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারীর হাদিস, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিম হিনা উলকিয়া ফিন নার।
হযরত ইব্রাহিমকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয়েছে, বিপদের চরম মুহূর্তে তিনি এই দোয়াটা পড়েছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়বেন? কথা বলেন। যেভাবে দেশে খুন খারাপি শুরু হয়েছে, একটা নিরীহ ছাত্রনেতা শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এটা কলঙ্ক হয়ে থাকবে। এই সরকারকে তার দায় নিতে হবে। এটা হচ্ছে নির্বাচনকে ভণ্ডুল করার একটা আলামত, ঠিক কিনা? এখনই তো জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। এখন গুপ্ত হত্যা তো আরো হবে। আমাকেও ডিজিএফআই থেকে সতর্ক করা আছে, রাতে যেন কোথাও না যাই। মাহফিল দিনেই বেশি করি, মাঝে মধ্যে রাতে যেতে হয় শহর অঞ্চলে, কিন্তু আপনাদের শহরে আসতে আমারে বহুত ঘুরে ফিরে আসতে হয়েছে। ঢাকা দিয়ে আসলে সন্ধ্যা রাত 4টা বাজত, ঠিক কিনা? এখন আল্লাহর উপর তাওয়াক্কুল করা ছাড়া আর উপায় আছে আমার? কথা বলে না। প্রিয় ভাইরা, এই দোয়াটা পড়বেন। পুরা দোয়াটা হাদিস শরীফে আসছে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজর নামাজের পর যে 7 বার পড়বে, মাগরিব নামাজের পর 7 বার পড়বে, 24 ঘন্টার জন্য আল্লাহ তাআলা রহমতের চাদরে তারে ঘেরাও করে নিবে। সকালে 7 বার, সন্ধ্যায় 7 বার যদি পড়েন, আল্লাহর রহমতের চাদরে লেমিনেটেড হয়ে যাবেন। কোন জাদু টোনা, বুলেট বোমা, ঝড় তুফান, বিপদ আপদ আপনার শরীরের কাছেও আসতে পারবে না। 24 ঘন্টার জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে নিবে। পড়বেন? পড়েন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি বলবো, যত রাজনীতিবিদ নির্বাচনে দাঁড়াইছেন, এই দোয়াটা পইরা নিবেন। সকালে 7 বার, সন্ধ্যায় 7 বার। তবে ফজর নামাজ বাদ দিয়া না, ফজর পড়ে 7 বার পড়বেন, মাগরিব পড়ে 7 বার পড়বেন, বুলেট বোমা থেকে নিরাপদ থাকতে পারবেন। আর যেদিন মৃত্যু থাকবে, আল্লাহর হুকুমে দোয়াই ভুলে যাবেন, পড়তেও পারবেন না। পড়লে কিছু হবে না, আর যেদিন কিছু হবে পড়তে পারবেন না। মনে থাকবে?
তাওয়ারিখে তাবারিতে এসছে, আগুনের কুণ্ডলিতে যাওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম যাকে আব্বা বলতেন, আজার, প্রাসাদের ছাদে উঠে দেখতেছে কি হইল। সে দেখে আগুনের কুণ্ডলির নিচে সবুজ বাগান, হযরত ইব্রাহিম ভ্রমণ করছেন। কাসাসুল কোরআন ইবনে কাসির নকল করেন, আজার তখন বলল, নি'মার রব্বু রব্বুকা ইয়া ইব্রাহিম। সত্যি ইব্রাহিম, তোমার রব একমাত্র মহাসত্য রব, তিনি সর্বোত্তম অভিভাবক। আমরা তোমারে আগুনের কোলে ঠেলে দিলাম, আর সে আগুনকে তোমার জন্য তিনি ফুলের গুলিস্তান বানায় দিলেন। তিনি বেরিয়ে আসলেন, অসংখ্য লোক মুসলমান হয়ে গেল। ওনার আপন ভাতিজা লূত আলাইহিস সালাম ঈমান আনলেন, তাকে আল্লাহ নবুয়ত দান করলেন। আল্লাহ এবার হুকুম করলেন, ইব্রাহিম আর বাবেলে থাকা যাবে না, নমরুদ ও তার বাহিনীর উপর গজব আসবে, তুমি বাবেল ছাড়ো। তিনি ইরাক ছেড়ে মিশর হয়ে ফিলিস্তিন চলে গেলেন। আল্লাহর হুকুমের সামনে মাথা তুলে প্রশ্ন করলেন না। সেখানে যাওয়ার পর আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম তোমার স্ত্রী হাজেরা আর তার ছেলে, তোমার বড় ছেলে ইসমাইলকে মক্কায় রেখে আসো। মক্কার নাম তখন ছিল বাক্কা। কি ছিল? কোরআন শরীফে মক্কাকে আল্লাহ বাক্কাও বলছে। বাক্কা ইয়াবুক্কু তাবুক্কু মানে চূর্ণ করা। কোনো মানুষ নাই, খাদ্য নাই, ঘর নাই, বাড়ি নাই, কেমন করে থাকবো? এটা কি আপনার সিদ্ধান্ত না আল্লাহর ফয়সালা? হযরত ইব্রাহিম বললেন, রে হাজেরা, তুমি জানো আল্লাহর খলিল ইব্রাহিম আল্লাহর হুকুমের বাইরে একটা কদমও ফেলতে পারে না। স্ত্রীকে রেখে সন্তান রেখে চলে গেলেন। ঘটনা লম্বা, আমি আমার বিষয়টা বুঝতে যতটুকু বলা দরকার ততটুকু বলছি। হযরত হাজেরা পানির সন্ধানে সাফা মারওয়ায় সাতবার দৌড়ালেন। সুবহানাল্লাহ। সাফা মারওয়ায় দৌড়াইতে সময় আমার মনে পড়ে, এই কাজটা আল্লাহ দিছেন কেন? জবাব পাইছি দুইটা কারণে। আল্লাহর অনুগত বান্দি হাজেরার দৌড়টাকে আল্লাহ এত পছন্দ করলেন, কিয়ামত পর্যন্ত হাজিদের উপর আল্লাহ ওয়াজিব করে দিলেন হাজেরার দৌড়টাকে কিয়ামত পর্যন্ত অবিস্মরণীয় করে রাখার জন্য। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ হচ্ছে সাফা মারওয়ার দৌড়টা শুধু দৌড় না, এটাও জিকির। এটাও কি জিকির? সুবহানাল্লাহ। আমি দেখছি 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছরের বুড়া, হাতে লাঠি লাগে, হুইল চেয়ার লাগে, কিন্তু সাফা মারওয়ায় ঠিকই দৌড়াইতেছে। ওর আর খেয়াল নাই বয়স কত, আল্লাহর জিকিরে তন্ময় হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ।
ফিরে আসলেন তিনি ইসমাইলের পদাঘাতে আল্লাহ জমজম কূপ সৃষ্টি করে দিলেন, ঠিক না? ইয়ামানের এক কাবিলা, তাদের নাম ছিল জুরহাম। তারা পাশ দিয়ে যাচ্ছিল, পানির সন্ধানে আসলো। হযরত হাজেরাকে দেখে বুঝতে পারল উনি সাধারণ কোনো নারী নন। ওনার অনুমতিতে জমজম পান করে এমন মজা পাইছে, বললেন আমরা আপনার পাশে থাকতে চাই। তিনি বললেন আল্লাহর হুকুমে যদি থাকতে চাও থাকো। হযরত ইসমাইল বড় হতে লাগলেন, কত বড় আল্লাহ বলেন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া। হযরত ইসমাইল যখন দৌড়াদৌড়ির বয়সে পৌঁছলেন, হযরত ইব্রাহিম আবার ফিরে আসলেন, কলিজার টুকরা সন্তানকে বুকের সাথে লাগালেন। সন্তানের স্নেহ যখন তার কলিজায় ভালোবাসার ঢেউ সৃষ্টি করে দিল, এবার আল্লাহর পক্ষ থেকে আবার হুকুম আসলো, আনুগত্য তিনি করেন কি করেন না। আল্লাহ স্বপ্নে দেখালেন, ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় বিষয়টাকে আমার জন্য কোরবানি করো। 3 দিন স্বপ্ন দেখে তিনি বুঝলেন তার সবচেয়ে প্রিয় ইসমাইল, তাকে আল্লাহ কোরবানি করতে বলেন। সন্তানকে বুকের সাথে লাগায় বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি, বিষয়টা তুমি চিন্তা করে দেখো। ইব্রাহিম পায়গাম্বার, তার ছেলে ইসমাইলও পায়গাম্বার। হযরত ইসমাইল জানতেন ইব্রাহিম নবী, ওনার স্বপ্ন স্বপ্ন নয়, নবীর স্বপ্ন ওহী। নবীর স্বপ্ন কি? তিনি বললেন, বাবা ইয়া বাতিফ আল মা তুমার, যা হুকুম পাইছো তা করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে তুমি ধৈর্যশীলদের মধ্যে পাবা। নিয়ে গেলেন মিনাতে, হাত পাও বাঁধলেন। এবার দেখেন ইসলাম কাকে বলে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ পুরাপুরি করে ফেলল, পিতা যখন সন্তানকে চিৎ করে শোয়াই দিল জবাই করতে, আমি তখন ডাক দিয়ে বললাম, ওহে ইব্রাহিম, কাসাদ্দাক্তার রয়া, স্বপ্নকে সত্য বানায় দিছ, জবাই করার দরকার নাই, দুম্বা পাঠায় দিলাম, জবাই করে নাও। আমি দেখতে চেয়েছি তোমরা আত্মসমর্পণকারী কিনা, তোমরা আত্মসমর্পণকারী হিসেবে আমার আনুগত্য প্রদর্শন করেছ, পুরস্কার হিসেবে তোমাদেরকে দায়িত্ব দিলাম, আমার ঘর কাবা বানাও। সুবহানাল্লাহ। এই যে আত্মসমর্পণ, ঈমান আনার পরে আল্লাহর হুকুমের সামনে মস্তক নত করার নাম কি? ইসলাম। ব্যক্তির নাম মুসলিম। এবার আমি এই আয়াতের যে শিক্ষাটা নিয়ে বাড়ি যাবেন, সূরা আলে ইমরান 102 নম্বর আয়াতে আল্লাহ কি বললেন? শুরু করলেন ঈমান দিয়ে, শেষ করলেন ইসলাম দিয়ে, মাঝখানে তাকওয়া। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে হচ্ছে ঈমান আনার পরে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করাটাই আনুগত্য, এটাই ইসলাম। তাকওয়া ভিত্তিক জীবন যাপন করলেই আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারবেন। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে শরীয়তকে মানা, ইমতেসালুল আওয়ামের ওয়া ইজতিনাবুন নাওয়াহি, শরীয়তের হুকুমগুলো মানা, নিষেধগুলো ছাড়া। ঈমান আনার পর আপনি যখন শরীয়তের সব বিধান মানবেন, আপনাকে বলা হবে আপনি আল্লাহর আনুগত্য পুরোপুরি প্রকাশ করলেন, তখন আপনি মুসলিম। তখন আপনি কি? মুসলিম। আমি বুঝাতে পারলাম? কথা বলে না। আপনি ইমান আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দিন ইসলামকে পুরোপুরি বিশ্বাস করা ইমান, আপনি মমিন। আর সেই দিন ইসলামকে পুরোপুরি যখন মানবেন, বিশেষ করে ইসলামের যে অংশটা শরিয়া, যে অংশটা কি, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা করবেন কোনটা করবেন না, এটাই তাকওয়া। এটাই কি? এই তাকওয়ার মাধ্যমে আপনাকে পূর্ণ আনুগত্যশীল বান্দা হয়ে মুসলিম পরিচয় দিতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও মাওলানা সাহেবরা, মুনাজাত করবেন না? এক্ষুনি তো মুনাজাত হবে, একটু পরে বসেন একটু, আমরা সম্মিলিত মুনাজাত করব, গুনাহ মাফ হবে, তওবাও কবুল হবে, ঠিক কিনা? সময় কত মাওলানা? ইয়া আল্লাহ, তো 12:30 বেজে গেছে, আমার ঘড়ি টড়ি না, একটু আওয়াজ দিবেন না যে হুজুর 1 ঘন্টা হইছে? হ্যাঁ, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। আমি আর কষ্ট দিচ্ছি না, আপনারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনাদেরকে দেবার মতো কোনো পুরস্কার আমার কাছে নাই। আসুন আমরা মোনাজাত করি, ঠিক আছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আল মাদ্রাসাতুর রহিমিয়া তালিমুল কোরআনের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে গভীর রাতে তোমার অসংখ্য বান্দা নিয়ে হাত তুলেছি। পর্দার আড়ালে আমার মা বোনেরা আছেন। রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে, আল্লাহ তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ মাফ করে দাও।